সুইসাইড করার কথা ভাবছস তো? কত বছর নরক বাস আইডিয়া আছে? কড়াইতে ছাকা তেলে দুই হাজার বছর ধরে ভাজবো। ফিশ ফ্রাই খাইছস? গাটা ওইরকম লাল কুড়মুড়া হয়ে যাইব।
সে আমি জানি, আমাকে ফিশ ফ্রাই করাই তো তোমার কাজ।
আচ্ছা, তুই মরতে কেন চাস কত?
আমায় কেউ ভালোবাসে না। এরকম জায়গায় এরকম বাবা মা নিয়ে কেউ জন্মায়? আমি মরলে এরা বুঝবে।
তা হইলে তো তুই মরতেছিস কেন সেটা সকলরে জানিয়ে যাওয়া দরকার। তুই একখান কাজ কর, একখান সুইসাইড নোট লেখ।
তাতে তো আবার দশটা বানান ভুল হইব।
তুমিও না, একখান সিরিয়াস কথা কইতেছি। শোন, হড়বড় করস না, সুইসাইড নোটটা আগে ভালো কইরা লেখ, তারপর দেখতেছি কোন উপায় বাইর করা যায় কিনা।
সবিনয় নিবেদন, আমার মৃত্যুর জন্য দায়ী আমার বাবা শ্রী চঞ্চল সাধুখাঁ।
আনন্দ আনন্দ আজ আমাদের মধ্যে নেই। এমন দিন যে কোনোদিন দেখতে হবে একথা ভাবতেও পারিনি। বড় ভালো
নিকুঞ্জদা, নিকুঞ্জদা।
বড় ভালো ছেলে ছিল আনন্দ। সে প্রকৃতি ভালোবাসত, ন্যাশনাল জিওগ্রাফিক দেখত। ওকে আমরা ধরে রাখতে পারলাম না। এ ব্যর্থতা আমাদের। আমাদের এখানে আমাদের স্কুলের সম্পাদক শ্রী জগৎবন্ধু রায় উপস্থিত আছেন। এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে তার কাছে আমার একটা প্রস্তাব আছে। আজ থেকে এই স্কুলের নাম রাখা হোক আনন্দ সাধুখা স্মৃতি বিদ্যাপীঠ।
তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি তোমাদের ইতিহাসের নতুন ম্যাডাম দোয়েল মিত্র। তোমরা কথা বলো না নিজেদের মধ্যে, আমি কথা বলছি, আমার কথা শোনো। মনে রেখো, কলকাতা থেকে এই এলাকায় কোনোদিন কেউ পড়াতে আসেননি কিন্তু। ইনি প্রেসিডেন্সি কলেজের ছাত্রী, প্রেসিডেন্সি কলেজ। এই তোমরা কথা বলো না, আমার কথা শোনো। আমি আশা করব তোমরা এমন কিছু করবে না যাতে ওনার বিন্দুমাত্র অসুবিধে হয় বা বিন্দুমাত্র অসম্মান হয়। আপনাকেও বলি, কেউ যদি বেগড়বাই করে না, আপনি কিন্তু আমাকে জানাতে দ্বিধা করবেন না। কথাটা তোমরা মনে রেখো, ঠিক আছে?
শীষটা কে দিল? কি হলো বলো, কে দিল শীষটা? ব্যাস, সবাই বোবা হয়ে গেছে। হুম, আমার দ্বারা হবে না বুঝলে। আচ্ছা বলো, শীষটা কে দিল? লজ্জা পাচ্ছ কেন বলো?
স্বপন দিয়েছে ম্যাডাম।
কে স্বপন? হুম, স্বপন। আচ্ছা স্বপন, তাকাও তাকাও। তুমি আর কোনো পাখির ডাক ডাকতে পারো? আর কোনো পাখির ডাক ডাকতে পারো না?
আমি কোকিল ডাকতে পারি ম্যাডাম।
তাই? তোমার নাম কি?
রামকৃষ্ণ।
কই ডাকো।
ম্যাডাম, আমি ডাল কাকের ডাক ডাকতে পারি।
আচ্ছা, তো তোমার নাম কি বিবেকানন্দ?
যে সকল মালভূমির প্রায় চারিদিকে পর্বত।
আস্তে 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 আস্তে, চুপ, সবাই চুপ। দেখো তোমরা এমন চিৎকার করো না যাতে আবার হেড স্যার এখানে চলে আসেন। যা হবে আস্তে আস্তে হবে, কেমন?
ম্যাডাম, ওনা সিংহের ডাক ডাকতে পারে।
আচ্ছা, তোমার নাম কি?
ওঠ না, দাঁড়া দাঁড়া,
কি নাম তোমার?
বল।
আনন্দ সাধুখাঁ।
আনন্দ সাধু খাঁ। তা কই শুনি তোমার সিংহ কিরকম ডাকে, কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে? আজ মনে হয় সিংহ মশাইয়ের তেমন শিকার টিকার জোটেনি, তাই না?
এ ফড়িং, ডাক না, ডাক ডাক, টক টক ফড়িং টক। আর যখন সিংহ হাই তোলে ওটা কর। আর সিংহের যখন খিদে পায় কেমন করে ওইটা কর।
বাহ, আস্তে হাততালি, আস্তে। কোথা থেকে শিখলে তুমি এসব?
ডিসকভারি চ্যানেলে দেখেছি।
তুমি ডিসকভারি দেখো?
ডিসকভারি দেখি, অ্যানিমাল প্ল্যানেট দেখি, ন্যাশনাল জিওগ্রাফিক দেখি।
তোমার বুঝতে অসুবিধা হয় না?
আগে যখন ইংরেজিতে ছিল তখন হতো, এখন তো বাংলাতেও হয়।
কি কি দেখতে ভালো লাগে তোমার?
পিরামিড, অ্যামাজন, পেঙ্গুইনের ডিম পাড়া,
পেনগুইনের ডিম পাড়া, আচ্ছা।
ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান,
হ্যাঙ্গিং গার্ডেন্স অফ ব্যাবিলন কে বানিয়েছিল জানো? বলতে পারবে কেউ কে বানিয়েছিল?
নেবুচাঁদনেজার দুই।
দুই না, দ্বিতীয়, Nebuchadnezzar the second. Very good.
Madam, ও কিন্তু এবার ফেল করেছে।
আচ্ছা,
এখানে কি আছে বলুন তো? একটা ফ্যাক্টরি, তাকে ঘিরে একটা শহর। তা শহরই বা বলছি কেন, একটা গঞ্জ। তা সে ফ্যাক্টরি তো সাত বছর হলো বন্ধ, সব তো ধুকছে মশায়।
যাই বলুন, শহর থেকে দুপা বেরোলে কিন্তু অসাধারণ। আর ও শান্তিনিকেতনে বড় হয়েছে তো, কলকাতায় টেকার মেয়েও কোনো কালেই নয়। আর ওর বাড়ির অবস্থাটাও তো মানে।
ওনার বাবাই তো দেখলাম।
হ্যাঁ, কাকা মারা গেছেন চার বছর মতো। কাকিমা আর্থারাইটিসের পেশেন্ট, দাদার সঙ্গে থাকে দিল্লিতে। কলকাতার গার্জেন বলতে আমি,
আপনি হইলেন গে উনার তেলে
জ্যাঠতো তো দাদা।
তো তো দাদা। বেশ,
একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ,
আপনি কি করেন?
আমার একটা পাবলিশিং এর ব্যবসা আছে, ছোট।
বাবা, বাড়িটা তাহলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, অপছন্দের কি আছে? আর আপনারা যেভাবে তাড়াতাড়ি করে দেখে দিলেন,
দেখা তো না তো কিছু নাই, আপনারা কলকাতার লোক, যার তার বাড়ি তো আর দেওয়া যায় না। যার বাড়ি এখানকার খুব বড় ডাক্তারবাবু আছিলেন, ডাক্তারবাবু যে কদিন বাইচা ছিলেন ছেলে মেয়েদের আসা যাওয়া ছিল। চাবিটা আমার কাছে থাকে, ফার্নিশড বাড়ি, ভাবলাম আপনাকে যদি স্যুট কইরা যায়।
আপনারা একটু খেয়াল রাখবেন। আমি তো আসবো অবশ্যই।
আপনি কিছু ভাববেন না চন্দনবাবু, মনে রাখবেন she is our guest.